কয়লা নিয়ে এত তৎপরতা, তা সত্ত্বেও কয়লাকাণ্ডের চার্জ গঠন হলো না আজ। সিবিআইয়ের চার্জশিটে অভিযুক্তরা বেশি সংখ্যক উপস্থিত হলেও সিবিআইয়ের নতুন করে দেওয়া সাপ্লিমেন্টারি চার্জশিটে থাকা সাতজনের মধ্যে দুজনকে ফেরার দেখানো হয়েছে বলে সূত্রের খবর, যাদের নাম তারকেশ্বর রায়, মোহাম্মদ শাকিল বলে সূত্রে জানা যায়। শুধু তাই নয়, সাপ্লিমেন্টারি চার্জশিটে যাদের নাম রয়েছে তাদের কয়েকজন সিবিআইয়ের করা অভিযোগের প্রতিলিপি পায়নি বলেও খবর। সবাই উপস্থিত না থাকার কারণে চার্জ গঠন হলো না আজ। যদিও যারা উপস্থিত হননি তাদের কাছে কোর্টের নোটিশ পাঠানো হবে বলে জানা যায়। প্রসঙ্গত, এই মামলায় 396 জন সাক্ষী এবং 1149 পাতার চার্জশিট রয়েছে। তার জন্য বেশ কিছু সময় আরও লাগবে বলে জানা যায়। সব শুনে বিচারক পরবর্তী শুনানির দিন ধার্য করেন আগামী 9ই আগস্ট। তবে বিচারক জানতে চান যে নোটিশ পাঠানো হয়েছে তাতে কি অভিযুক্ত বলে নোটিশ পাঠানো হয়েছে নাকি হাজির হবার নোটিশ পাঠানো হয়েছে, বিচারক তা জানতে চান। অন্যদিকে কয়লা পাচার মামলায় ধৃত ইসিএল আধিকারিক ও ইসিএল এর প্রাক্তন জিএম সহ পাঁচজনের জামিনের আবেদন মঞ্জুর করলেন আসানসোল বিশেষ সিবিআই আদালতের বিচারক রাজেশ চক্রবর্তী। ইসিএল এর জিএম নরেশ কুমার সাহা ও ইসিএল এর প্রাক্তন জিএম অমিত কুমার ধর, অশ্বিনী যাদব, বিদ্যাসাগর দাস ও সীমন্ত ঠাকুরের জামিন মঞ্জুর করা হলো আজ। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
দাদা, কিছু বলবেন? দাদা, কিছু বলবেন?
সাইড দেবেন, সাইড দেবেন। সাইড দেবেন।
দুর্গাপুর বেলা।
কিছু বলবেন? আজকে তো চার্জ গঠনের ব্যাপার রয়েছে।
জানি না। হ্যাঁ? জানি না।
আপনারা এসেছেন কেন তাহলে?
একটু দাঁড়িয়ে বলে যান।
Morning Omen.
Charge গঠন হলো তার কারণ আপনারা জানেন, in the mean time CBI পাঁচজনকে অ্যারেস্ট করেছিল, তো ফার্দার ইনভেস্টিগেশন ওপেন ছিল। এবার সেটার রেসপেক্টে সিবিআই গতকাল সেকেন্ড সাপ্লিমেন্টারি চার্জশিট ফাইল করেছে এবং সেই সেকেন্ড সাপ্লিমেন্টারি চার্জশিটে টোটাল সাতজন অভিযুক্তের নাম আছে, যার মধ্যে পাঁচজন কাস্টাডিতে ছিল এবং দুজনকে সিবিআই পলাতক দেখিয়েছে। এবার ওই পলাতক আসামিরা যতক্ষণ না রেকর্ডে আসছে বা তাদেরটা স্প্লিট আপ হচ্ছে, ততদিন তো ট্রায়াল শুরু করা যাবে না। এটা হলো প্রথম। দ্বিতীয় হলো ওই যে সেকেন্ড সাপ্লিমেন্টারি চার্জশিট, তার যে কপি 207-এর, সেটা এই যে পাঁচজন অ্যাকিউজ যারা, অর্থাৎ যারা কাস্টাডিতে আছে, তাদের সাপ্লাই করা হলো, কিন্তু বাকি আসামিরা যারা বেলে আছে তাদেরকে সাপ্লাই করার জন্য সিবিআই টাইম চাইলো। তো এই সমস্ত কারণের জন্যই আজকে চার্জ ফ্রেম হলো না। পরবর্তী চার্জ ফ্রেমের জন্য 9 আগস্ট ধার্য করা হয়েছে। এবং ওই যে পাঁচজন আসামি, ওই পাঁচজন আসামির আজকে জামিনের আবেদন করা হয়েছিল। দুপক্ষকে শোনার পর বিচারক ওই পাঁচজন আসামির জামিনের আবেদন অ্যালাউ করেছে। যে দুজন ছিল না, আমি নামগুলো রিকল করতে পারছি না, নাম দেখতে হবে, তারকেশ্বর সামথিং, আরেকটা মোহাম্মদ শাকিল বা কিছু।
জামিন যার যার হচ্ছে তার মধ্যে দুজন জেনারেল ম্যানেজার মানে ইসিএল এমপ্লয়ি, তিনজন প্রাইভেট পার্সন। দুজন ইসিএল এমপ্লয়ি মানে একজন মানে টিকে ধর, একজন নরেশ সাহা, আর তিনজন প্রাইভেট পার্সন হচ্ছে বিদ্যাসাগর দাস, একজন অশ্বিন যাদব নাকি, আর আরেকজন সাম ঠাকুর কিছু, সীমন্ত ঠাকুর। এই পাঁচজনের বেল হয়েছে। না, তাদের নামে সিবিআইকে জিজ্ঞেস করলো যে আপনারা কি অ্যারেস্টের কোনো অ্যাটেম্প নিয়েছিলেন? সিবিআই বলো নোটিশ সার্ভ করেছিল, ওরা আসেনি। তো সেই অবস্থায় জজ সাহেব নোটিশ ইস্যু করলেন। ফার্স্ট ইনস্ট্যান্সেই নন বেলেবল ওয়ারেন্ট ইস্যু করলেন না, নোটিশ ইস্যু করলেন। এরপর যদি নোটিশকে রেসপন্ড না করে তারপর নেক্সট কোর্স নেবেন কোর্ট। 9 আগস্ট নেক্সট ডে ধার্য হয়েছে।
আজকে অনুপ মাঝির অ্যাপিয়ারেন্সের ডেট ছিল, উনি কোর্টে অ্যাপিয়ার করেছিলেন এবং সিবিআই একটি নতুন সাপ্লিমেন্টারি চার্জশিট দিয়েছে, তাতে দুজনকে অ্যাবসকন্ডিং দেখিয়েছে। সেই দুজনকে যেহেতু অ্যাবসকন্ডিং দেখানো হয়েছে সেহেতু আজকে চার্জ ফ্রেম করা যায়নি।
পরবর্তী দিন কবে? পরবর্তী কবে?
পরবর্তী দিনটা এখনও জজ সাহেব দিয়ে দেবেন, 9 আগস্ট দিয়েছেন।
9 আগস্ট। আজকে কি তাহলে চার্জ গঠন হলো না?
না, আজকে চার্জ গঠন হয়নি।
এবং যে দুজন অ্যাবসকন্ডেড তাদের কি নন বেলেবল ওয়ারেন্ট কিছু?
না না, খালি কোর্ট থেকে নোটিশ যাবে তাদের।
এছাড়াও যারা আজকে আদালতে উপস্থিত থাকেনি তাদের জন্য
আজকে কোর্টে ম্যাক্সিমাম লোকই উপস্থিত ছিলেন,
যারা উপস্থিত ছিলেন না
তাদের জন্য তাদের এক্সটেনশন হয়েছে।
আচ্ছা, আজকে কি আপনারা আদালতে কোথাও বলেছিলেন যে সমস্ত মামলা নথিপত্র আপনারা পাননি?
না, আজকে অ্যাকচুয়ালি আবার নতুন করে একটা সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়া হয়েছে। সেই সাপ্লিমেন্টারি চার্জশিটের কপি তো আমরা এখনও পাইনি, সেটা আবার আমাদেরকে কপি সাপ্লাই করা হবে।
আদালতের তরফে বলা হলো যে 25,000 পাতার নথি 50 জন অভিযুক্ত যাদের নাম চার্জশিটে রয়েছে তাদেরকে,
আগে ছিল 43 জন, তারপরে আবার সিবিআই আরও 7 জনকে চার্জশিট করেছেন। সেই 7 জনকে পুরনো দুটো কপি দেওয়া হবে এবং যে আরও যে টোটাল যে 50 হলো সেই 50 জনকে বাকি পুরনো 43 জনকে যে নতুন চার্জশিটের কপিটা, যে সাপ্লিমেন্টারি চার্জশিটের কপিটা, সেটা দেওয়া হবে।
আর মামলা তো দীর্ঘসূত্রিতা বাড়লো, কারণ চার্জ গঠন 4 বছর পরে আজকেও হলো না।
সেটা সিবিআই তো এখন নতুন একটা সাপ্লিমেন্টারি চার্জশিট দিয়েছেন, আমরা তো চার্জশিট না দেখে তো চার্জ ফ্রেম করাতে পারবো না।
এতদিন বাদে কেন সাপ্লিমেন্টারি দিতে হলো, তাও আবার চার্জ গঠনের আগের দিনকে?
ইনভেস্টিগেশন, এটা ইনভেস্টিগেশন ওনাদের চলছে, ওনাদের বক্তব্য ইনভেস্টিগেশন চলছে। অভিষেক মুখার্জি।